আপনি কি একটা সুন্দর জমি খুঁজছেন? তাহলে একেবারেই আপনি সঠিক ভিডিওটাই দেখছেন। আজকে ভিডিওতে দক্ষিণ কলকাতার সোনারপুর স্টেশনের কাছে একটা সুন্দর জমির খোঁজ আপনাকে দেব। নমস্কার বন্ধুরা, আমি রণজিৎ দেবনাথ, Rp mixproperty-র আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই জমিটার সমস্ত রকম তথ্য আপনাদেরকে দেব। আজকে যারা নতুন আমাদের চ্যানেলে এসেছেন, এই ভিডিওটাতে একটা ছোট্ট লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। ভবিষ্যতে আমাদের এই রকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন জমিটা সম্পর্কে জানা যাক। কেন আপনি এই জমিটা বেছে নেবেন আপনার মনের মতন বাড়ি বানাতে? জেনে রাখুন, জমিটি আপনি খুবই কম দামে পাবেন। এরকম একটা জমি একেবারেই প্রাইম লোকেশানে, দারুণ একটা প্লট। আশা করি সব কিছুই আপনাদেরকে জানাতে পেরেছি। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আর একবার জমিটা ভিজিট করুন। আমাদের টিম আপনাকে এই জমিটা দেখাতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।